Hello বন্ধুরা, চলে এসেছি নতুন একটা Mini Vlog নিয়ে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি আর মৈনাক রেডি হয়ে চলে এসেছি লালবাগ স্টেশনে। আর লালবাগ স্টেশনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আমাদের লালবাগ স্টেশনটা আগের তুলনায় এখন অনেকটা ভালো করেছে, অনেক ফুল টুল লাগিয়েছে। তারপরে এদিকে ওভারব্রিজ ছিল না, ওভারব্রিজ করেছে। আর এখানে লালবাগ কোর্ট রোড লেখা আছে।
করে দেবো টুপিটা।
হ্যাঁ, না তো টুপিটা না তো পরাই যাবে না।
না,
টুপিটা ভালো করে ধুতে হবে, পরিষ্কার করতে হবে।
থুয়ে দেবো টুপিটা, থুয়ে দেবো।
হ্যাঁ, টুপিটা ধুয়ে দিতে হবে।
হ্যাঁ, আমি থুয়ে দেবো,
কি দিয়ে? সার্ফ দিয়ে না সাবান দিয়ে? সার্ফ দিয়ে না সাবান দিয়ে
সাবান দিয়ে
ধুয়ে দেবা?
ধুয়ে দেবো টুপিটা।
হ্যাঁ, তাই করতে হবে তো। টুপিটা নিয়ে একটু পরিষ্কার করো, ধুলোটা ঝেড়ে নাও। ধুলোটা আমার দিকে ঘুরে, আমার দিকে ঘুরে।
এখনও আমাদের টিকিট কাটা হয়নি, কারণ এখনও ট্রেন আসতে অনেকটা দেরি আছে আর টিকিট কাউন্টার এখনও খোলেনি। তাই জন্য আমি আর মৈনাক এখানেই দাঁড়িয়ে আছি। আর মৈনাকের বাবা গেছে ওইদিকে চায়ের দোকানে চা খেতে, আর আমি আর মৈনাক দুজন মিলে এদিকে দাঁড়িয়ে আছি। ব্যাগগুলো এখানে রেখেছি ওই জন্য, কারণ স্টেশনে তো খুবই ভিড়।
I I I I I I
বলো ভোঁ করে আওয়াজ করে আয়।
করাই
জোরে আয়, খুব ঝিকঝিক করতে করতে।
করাই করতে আই.
তোমার দিদার জন্য মন খারাপ করছে?
হ্যাঁ
তুমি দিদাকে নিয়ে এলে না তো?
হ্যাঁ
কেন? তোমার দিদার জন্য মন খারাপ করছে খুব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটা কতটা মন খারাপ করছে?
আটুক
ট্রেন আস,
এখন আটিনি
টিকিট কাটুক বাবা।
করাই।
হ্যাঁ, ট্রেনটা বদমাস, আসছেই না।
হ্যাঁ, আটেই না, আটেই না,
বাঁশ দিয়ে মারতে হবে।
আটে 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 করতে।
আসবে? আসছে? না না, এখনো আসেনি। চাপবা তুমি?
হ্যাঁ।
এখন টিকিট কাউন্টার খুলে দিয়েছে আর মৈনাকের বাবা এইদিকে টিকিট কেটে নিয়েছে।
উঠতে পারছে না, টুপিটা কি করে নিয়েছে দেখো।
আর আমি চলে এসেছি ওভারব্রিজের উপরে। আর মৈনাক মৈনাকের বাবার সাথে ছাড়া আসবে না, আমার সাথে আসবে না, ওই জন্য মৈনাকের বাবা ওকে হাত ধরে ধরে উপরে নিয়ে আসছে ওভারব্রিজ পার করাতে।
10, 11, 12, 13, 1, 2।
তো চলো এখন চলে এসেছি ওভারব্রিজের নিচে। আর এখন ট্রেন আসলেই আমরা চলে যাব এখন কাটোয়া। আর এতটাই ভিড় স্টেশনে দেখতেই পাচ্ছ, একটাও বসার জায়গা নাই। সেই জন্য ওর বাবা ওই লালবাগ কোর্ট রোড লেখা আছে ওইখানে নিচে গিয়ে বসবে, কারণ কোনো জায়গা ফাঁকা নাই যে আমরা একটু বসবো। তাই জন্য ব্যাগগুলো সাইডে রেখে এখন মৈনাক আর ওর বাবা এখন এখানে বসেছে। আর আমি তো বসার জায়গা পাইনি, তাই জন্য আমি দাঁড়িয়েই আছি। আর দেখতেই পাচ্ছ লেখা আছে লালবাগ কোর্ট রোড। আর মৈনাকের বাবা আর মৈনাককে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা বসে থাকতে থাকতেই দেখলাম ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে উঠে উঠেই মৈনাকের খুবই খিদে পেয়ে গেছে। আর মৈনাকের দিদা দিয়েছিল টিফিন বক্সে করে আলু আর মুড়ি।
কি খাচ্ছ? কি কি
পেয়ারা দেখেছি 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 দেখেছি। ভালো খেতে, ভালো খেতে, ভালো। দেখাচ্ছ বের করে আমাকে? ও ভালো খেতে
দানায় দানায় ভিটামিন, দানায় দানায় ভিটামিন, দানায় দানায় ভিটামিন।
আছে।
কাঁচা আমলকি, কাঁচা আমলকি, কাঁচা আমলকি।
আর মৈনাক কত ভালো ছেলে দেখেছো তোমরা? ট্রেনের মধ্যে এই যে এইটুকু বাচ্চা যাচ্ছে, একটুও বদমাশি করেনি। ট্রেনে কি সুন্দর বসে বসে পা ঝুলাতে ঝুলাতে একটু মুড়ি আলু খেলো, একটু পেয়ারা খেলো, এসব খেতে খেতেই দেখো চলে যাচ্ছে, একটুও বদমাশি করেনি। আর পিছনে ছিল পিঠ ব্যাগ, পিঠ ব্যাগেই হেলানা দিয়ে চুপচাপ বসে বসে চলে গেল একদম। তারপর মৈনাক কিনে নিয়েছে চিড়ে ভাজা, আর এদিকে হচ্ছে ডালমুট। তো চিড়ে ভাজাটা বলছে বাবা ব্যাগে ঢুকিয়ে দাও, এখন খাবো না, আর ডালমুটটা এখন খাবে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তাই জন্য টুপি পরে রেখেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।